মির্জাফরের নাম শুনেছেন ও বেটা ব্রিটেনের হাত ধরে জয়লাভ করেছে জয়লাভ করে মসনদেও বসেছে কিন্তু কেয়ামত পর্যন্ত মানুষ গাদ্দারদেরকে মির্জাফর নামে ডাকে অবস্থায় মানুষ বলেছে বাংলাদেশের মাটিতে বসে দাড়ি টুপিওয়ালা পাকরিজুবা নিয়ে বলেছে যে হামাস এটা বিচ্ছিন্ন জনগোষ্ঠী এবং ওই নাকি অপরাধী সক্ষমতা নাই কেন সে যুদ্ধ করতে গেল বলেছে যে হামাজকে সৃষ্টি করেছে নাকি ইসরায়েল এখন ইতিহাস আপনাকে ছোট্ট করে বলতেছি উনিশশো সালে একটা চুক্তি হয়েছে ফিলিস্তিনের সাথে এই চুক্তিটা না উননব্বই থেকে বিরানব্বই মধ্যে এই চুক্তিটার নাম হচ্ছে অশ্ল শান্তি চুক্তি বলেন কি বললাম এই এই চুক্তিটা সাধারণ ফিলিস্তিনি যারা যারা তাদের ভূমি ফেরত চায় যারা ইসরায়েলের পতন চায় যারা এই জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে ওরা মেনে নেয় নাই তো যারা মেনে নেয় নাই পরবর্তীতে তারা এই হামাস নামক সংগঠনটা তৈরি করেছে এটা সশস্ত্র অবস্থা ওদের দুইটা অংশ আছে একটা আল কাসাম ব্রিগেড আর একটা হচ্ছে দাওয়ার জন্য কিছু মানুষ দাওয়াতের মেহনতে থাকে কিছু মানুষ সশস্ত্র যুদ্ধ করে এটা উড়ে এসে জুড়ে বসে নাই এরা বিগত প্রায় পঁচাত্তর বছর থেকে ধাক্কা সহ্য করতে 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 আজকে বাধ্য হয়ে জায়গায় আসছে একটা কিতাব বাজারে আসবে ইনশাল্লাহ আপনারা দোয়া করেন যেন কিতাব মানে সবচেয়ে সেরা ভাবে যেন আল্লাহ পাকে আনার তৌফিক দান করে এর নাম হচ্ছে হুরমাতুল আকসা কি নাম আল্লাহ পাকে যেন তৌফিক দান করে আমিন এরকম অবস্থায় মানুষ বলেছে বাংলাদেশের মাটিতে বসে দাড়ি টুপি ওয়ালা পাগড়ি জুব্বা নিয়ে বলেছে যে হামাস এটা বিচ্ছিন্ন জনগোষ্ঠী এবং ওই নাকি অপরাধী সক্ষমতা নাই কেন সে যুদ্ধ করতে গেল বলেছে যে হামাজকে সৃষ্টি করেছে নাকি ইসরায়েল তো এই হলো অবস্থা না এদের আকিদার কোন সঠিক জ্ঞান আছে না সত্যিকারের মানহাজের সঠিক জ্ঞান আছে আর না ইতিহাসের কোনো সঠিক জ্ঞান আছে হামাজ সৃষ্টি হয়েছে উনিশশো সালের দিকে কত সাল বলেন উনিশশো থেকে বিরানব্বই সালের মধ্যে একটা চুক্তি ইসলামের বিরুদ্ধে আছে সরাসরি সরাসরি বিরুদ্ধে আছে ওরা তো এমনি নিতে পারেই না এটা আলাদা বিষয় যারা দাড়ি টুপিওয়ালা কালিমা পরা কিছু মুসলমান আছে মোনাফেক নামধারী মুসলমান এরাও নিতে পারে না দেখেন নাই কি অবস্থাটা হইলো অক্টোবর মাসে এই যে প্যালেস্টাইন ইস্যু নিয়ে এই প্রকাশ্য একটা জিহাদ চলতেছে ইহুদিদের সাথে একদম স্পষ্ট সবাই চিনতেছে কারা হকপন্থী পন্থী কারা বাতিলপন্থী একটা মানুষ যে নামাজ পড়ে না সেও চিনতে পারতেছে যে হ্যাঁ এই এরা জালেমেরামাজ তাই না প্রশাসনের সবাই প্রশাসনের নাইনটি ভাই এটাই বিশ্বাস করে যে ইসরায়েল জালেম এই ফিলিস্তিনের ভাইরা মাজলো অনেক অনেক ভাইয়ের সাথে আমাদের দেখা হয় কথা হয় চা খাই আল্লাহ পাক একটা জায়গা দিয়েছেন আলহামদুলিল্লাহ মহব্বতের তারা বলে যে হুজুর যদি সত্যি আমাদের সুযোগ থাকতো বা আমাদেরকে যদি আল্লাহ পাকে সুযোগ দিতেন ওইরকম রকম কোনো নেতা আমাদের থাকতো আমরা সবার আগে গিয়ে ওখানে যুদ্ধ করতাম তা আমাদের দেশের প্রশাসনের লোকজন বলছে। কথা বুঝতে পারতেছেন কিন্তু মুসলমান নামধারী আলেম নামধারী শুধু দাড়ি টুপিওয়ালা বুঝতে পারলো না যে ওই ভাইরা মাজলুম এরকম চলমান তাজা একটা জাজল্যমান ইস্যুতেও ঘুরিয়ে ফিরিয়ে বিনিয়ে ইসরায়েলের পক্ষ নেওয়া শুনল এটা বলতে বলতে আমি ক্লান্ত হয়ে গেছি আর আমি এগুলো বলতেও চাই না আমার লজ্জা লাগে এদের এদের বিরুদ্ধে দু একটা কথা বলতে আমার এনার্জি লস হয় এবং লজ্জাও লাগে নির্লজ্জ শ্রেণী নির্ল দেখেন সিরাজ নাম শুনেছেন বেচারা পরাজিত হয়েছে বেচারা কি হয়েছে কিন্তু লড়াই করে পরাজিত হয়েছে মির্জাফরের নাম শুনেছেন ও বেটা ব্রিটেনের হাত ধরে জয়লাভ করেছে জয়লাভ করে মসনদেও বসেছে কিন্তু কেয়ামত পর্যন্ত মানুষ গাদ্দারদেরকে মির্জাফর নামে ডাকে বুঝতে পারেন সবসময় দুনিয়ার সাফল্য দুনিয়ার বিজয় দুনিয়ার আধিপত্য কিছু না জনগণ সব বুঝে এখন বাংলাদেশের ইয়াং জেনারেশন স্পেশালি তারা অনেক পড়াশোনা করে এখন বুঝে আলেমদের সাথে থাকে হক বাতিল এভাবে আপনি আলাদা করতে পারবেন না হককে বাতিল বাতিলকে হক বানাইতে পারবেন না ইনশাল্লাহ হক হকের জায়গায় স্পষ্ট থাকবে বাতিল বাতিলের স্পষ্ট থাকি এই সময়গুলোতে মানুষ বলেছে যে যে ভাইরা শিশু হত্যার প্রতিবাদ করতেছে বন্দের ইজ্জত নিধনের প্রতিবাদ করতেছে বোম্বিং এর প্রতিবাদ করতেছে এদের আকিদা ঠিক নাই এদের মানহাস ঠিক নাই এরা সঠিক মুসলমান না এরকম অবস্থায় মানুষ বলেছে আই রাহিমা উল্লাহ যখন আক্রমণ করে বাইতুল মোকাদ্দাস জয় করেছিলেন উনারও আকিদা মানহাস ঠিক ছিল না এরকম অবস্থায় মানুষ বলেছে বাংলাদেশের মাটিতে বসে দাঁড়ি টুপিওয়ালা পাকরিজুব্বা নিয়ে বলেছে যে হামাস এটা বিচ্ছিন্ন জনগোষ্ঠী এবং ওই নাকি অপরাধী সক্ষমতা নাই কেন সে যুদ্ধ করতে গেল বলেছে যে হামাসকে সৃষ্টি করেছে নাকি ইসরায়েল তো এই হলো অবস্থা না এদের আকিদার কোনো সঠিক জ্ঞান আছে না সত্যিকারের মানহাজের সঠিক জ্ঞান আছে আর না ইতিহাসের কোনো সঠিক জ্ঞান আছে হামার সৃষ্টি হয়েছে উনিশশো সালের দিকে কত সাল বলেন উনিশশো থেকে বিরানব্বই সালের মধ্যে একটা চুক্তি হয়েছিল আমি তো বলি আমার সামনে বসান আর বসতে চাইলে অনলাইনে বাহাসের কথা বলে তো অনলাইনে না যদি পান আপনারা ধরে নিয়ে আমাদের মাদ্রাসায় নিয়ে আসবেন ধরে কি করবেন আমাদের মাদ্রাসার সামনে বসায় দিবেন অনলাইনে কোনো বাস হয় না অফলাইনে হবে সামনাসামনি কিতাব যত কিতাব আছে নিয়ে আসুক সমস্যা নাই কিন্তু অনলাইনে না হবে কোথায় অফলাইনের সামনাসামনি টেবিল থাকবে দুই দিকে দুজন বসবে প্রয়োজনে প্রশাসন থাকবে প্রয়োজনে আমাদের আরও বড় বড়ো ওলা মেকেরাম থাকবেন তারা এখানে এটাকে এটাকে জাজ করবেন এই যে কথাটা বললো হামাসকে সৃষ্টি করেছে কি ইসরায়েল আমি আমি শুধু অর্থনীতি নিয়ে পড়ি নাই আমরা ছয়টা সাবজেক্ট নিয়ে পড়ছিলাম ইউনিভার্সিটিতে আমাদের ফ্যাকাল্টির মধ্যে ছয়টা সাবজেক্ট মেইন ছিল মেজর একটা হলো ফিলোসফি একটা হলো ইংরেজি একটা অর্থনীতি একটা এই গ্লোবাল অ্যাফেয়ার্স মানে জিও পলিটিক্স যেটাকে আমরা জিও পলিটিক্স বলি আর একটা হচ্ছে হিস্ট্রি আর একটা হচ্ছে পশ্চিমা দর্শন যে পশ্চিমা দর্শনের এতগুলো কথা আমরা বলি এমনি এমনি বলি না আমরা জানি ওদের দর্শনের মধ্যে কোথায় কুফর আছে কোথায় আছে